জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিচ্ছেন বিশ্বের একশো চল্লিশটিরও বেশি দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা। এই সম্মেলনে যোগ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। স্থানীয় সময় সোমবার বিকেল সোয়া তিনটায় জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন তিনি। এ সময় তাকে স্বাগত জানান জাতিসংঘে বাংলাদেশ রাষ্ট্রদূত ও মিশনের প্রতিনিধিরা। এরপর যুক্তরাষ্ট্রের মধ্য ও দক্ষিণ এশিয়ার দূত এবং ভারতের নবনিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত সার্জিও ও কোবের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। বৈঠকে ডক্টর ইউনূস জানান, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশের অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন আয়োজনের জন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। বাংলাদেশের প্রচেষ্টা প্রশংসা করে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন মার্কিন রাষ্ট্রদূত। বৈঠকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা, সার্কের কার্যকারিতা, রোহিঙ্গা সংকট এবং বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়ানো মোকাবিলা সহ বিভিন্ন কূটনৈতিক বিষয় নিয়ে আলোচনা হয়। জাতিসংঘের সাধারণ অধিবেশনে অংশ নিয়ে বাংলাদেশ বৈশ্বিক পরিসরে শান্তি, সহযোগিতা ও উন্নয়নের বার্তা পৌঁছে দিতে চায়, এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus. Tarul Islam, news desk, Bangla Hour.